প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ উপন্যাস। উপন্যাস ভেতর এই অঞ্চলকে উপস্থাপিত করেছি। এখানে জনপদ গড়ার কাহিনী ইতিহাসের সত্যের সঙ্গে কল্পনার রং দিয়ে উপন্যাসটা লিখেছি। এই উপন্যাস লিখতে আমার সাত বছর তথ্য সংগ্রহ করতে লেগেছিল। দু বছর অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে প্রকাশিত হয়েছিল এবং আসাম বিশ্ববিদ্যালয়ের ইয়াসমিন নিহার আশুতোষ দাসের গল্পে সমাজ বাস্তবতা গবেষণা পত্রে মালিনীবিলের আখ্যানকেই লক্ষ্য করে করেছেন। তাহলে পড়ে নিচ্ছি আজকের পর্ব। আজকের পর্বে যে চক্রান্তের যে জাল ছড়ানো হয়েছিল তার কিছু ছবি আমরা দর্শকরা দেখতে পারবেন, জানতে পারবেন। তাহলে পড়ে নিচ্ছি মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে অংশবিশেষ পাঠ। তিনি তখন বেশ সহাস্যে বলেন, বলো কি ব্যাপার? সুবিনয় সকালবেলা এসেছিল, বলেছে রাত্রিবেলা নাকি তোমরা আসবে। আমতা আমতা করে মৃন্ময়ের সঙ্গে বলল, আপনার দুঃখ থেকে আমাদের বুক ফেটে যাচ্ছে। এই অত্যাচার অনাচার তো আমরা সহ্য করতে পারছি না। আমার বাবাও এই কাছাড়ি রাজ্যের প্রধান কবিরাজ ছিলেন, এখন স্বর্গগত। আর আমি বিনা কারণে দীর্ঘদিন দেশান্তরী ছিলাম। সুবিনয় বাবা রাজরোষে পড়ে চিলকুঠুরিতে বন্দী ছিলেন, আর সেই দুঃখে তার বাবা আত্মঘাতী হন। গদাই রাজমাতার ঘুষসোয়ার ছিল। একদিন অবাধ্য ঘোড়াটি রাজমাতাকে হঠাৎ ফেলে দেওয়ার তার ঘুষসোয়ারের চাকরি চলে যায়। বিনা ওষুধে তার মেয়ে মারা যায়, স্ত্রী হয় উন্মাদ। তাই আপনার কাছে এসেছি রাজমাতার এই খেয়ালিপনা চিন্তা সুস্থতা ফিরিয়ে আনতে আমরা চাই।
আপনাদের পূর্বপুরুষ পুরুষ আপনার পূর্বপুরুষ কাছাড় রাজ্যের সঙ্গে পরম্পরাগতভাবে কুলগুরি করে আসছেন। আপনি কাছাড় রাজ্যের হিতার্থী। আজ কিনা আপনার রাজমাতার কাছে কোনো মূল্য মান্যমান্যতা নেই। আপনাকে এখনও তিনি পুরস্কৃত করেননি। কিন্তু বানেশ্বরের কোনো ভিনদেশি এক পণ্ডিত পুরোহিত ভুবনেশ্বরকে বলতে তিনি অজ্ঞান। তিনি তার অনুবাদে নারী রসামৃত গ্রন্থ পাঠ শুনে তাকে একটি হাতি দিতে ইচ্ছে প্রকাশ করেছেন। ভাবলে আশ্চর্য হতে হয়, যার কাজ পূজাপাঠ, যাগযজ্ঞ ইত্যাদি, তাকে হাতি দেওয়ার মানে কি? এতগুলো কথা একশ্বাসে মৃন্ময় সঙ্গে বলল। চুপ করে কুলপুরোহিত তামাক খেতে খেতে শুনছিলেন। তারপর তিনি মৃদুস্বরে বলেন, এসব তো রাজমাতার ব্যাপার, এতে আমার দুঃখ পাওয়ার কারণ নেই। সুবিনয় বলল, না ঠাকুর মশাই, এসব অন্যায় তো আমরা চলতে দিতে পারি না। আপনার কিছু করার দরকার নেই, শুধু নীরবে আমাদের সমর্থন করবেন। আমরা দেখি ওই পুরোহিতকে তাড়াতে পারি কিনা। তার তো গর্ব নারী রসামৃত পুঁথি নাকি কি একটা লিখেছে। রাজমাতা ও রাজ অমাত্য ওই পুঁথি অংশবিশেষ শুনতে রণচণ্ডী মন্দির প্রায়ই যান। আমরা ওই নারী রসামৃত পুঁথি চুরি করে নিয়ে আসব। এই কাজটি করবে মুকুল। ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য রণচণ্ডী মন্দিরে দেবী দর্শন করে পুঁথির অংশবিশেষ শুনতে যাইবেন। তখন ভুবনেশ্বরের পুত্রসম সুরেশ্বর পুঁথিটি খুঁজে পাবে না, আর তখন অপদস্থ হবে ভুবনেশ্বর, সঙ্গে সুরেশ্বর অপমানিত হবে। আমরা এক ঢিলে ভুবনেশ্বর ও সুরেশ্বরকে বধ করব। আর রাজমাতা তখন এত খেপে যাবেন, তিনি তখন ভুবনেশ্বরের প্রতি বিরক্ত হবেন। আর সে সময় পরবর্তী কাজটা করতে হবে আপনাকে। এমন এক পরিবেশ তৈরি করবেন, তখন বাধ্য হয়ে রাজমাতা ভুবনেশ্বরকে রণচণ্ডী মন্দির থেকে তাড়াতে সম্মতি জানাবেন। অন্ধকার দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, চারিদিকে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। রাত্রির প্রায় দ্বিপহর হবে। গদাইর হাতে নাগাবাতি, সে সামনে রয়েছে। তাকে লক্ষ্য করে বাকি আরও দুজন সুবিনয় ও মৃন্ময়শঙ্কর হেঁটে যাচ্ছে। কুলগুরুকে তাদের চক্রান্তে কিছু কথা তারা বলেছে, সব রহস্য ফাঁস করেননি। কুলগুরু মত পরিবর্তন করলে তারা ফেঁসে যেতে পারে, তবে কুলগুরুর কথাবার্তা তাদের প্রতি যে সমর্থন আছে তারা বুঝতে পেরেছে। মৃন্ময়শঙ্কর বারবার কুলগুরুর দুর্বলতাকে আঘাত দিয়ে বলেছে, আপনাদের পূর্বপুরুষরা পরম্পরায় কাছে রাজবাড়ি পূজা ও অর্চনা করে আসছেন, কিন্তু বিনিময়ে আপনারা কি পেয়েছেন? আবার মৃন্ময়শঙ্কর বলেছে, কোন এক ভিনদেশি পণ্ডিত উড়ে এসে জুড়ে বসে কাছের রাজ্যের রণচণ্ডী মন্দিরে পূজারী হয়েছেন।
রাজমাতা চন্দ্রপ্রভা দেবীকে সে বশও করে ফেলেছে। তিনি কৈপুরোহিত ভুবনেশ্বর ছাড়া কিছু বুঝেন না। তাকে তিনি সোনার লগুন দিয়াছেন, আবার কিনা একটা হাতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এক কথায় খুবই কাজের কাজ হয়েছে, উস্কে দেওয়ার তিনি তাদের সঙ্গে চক্রান্তে সামিল হয়েছেন। দেখা যাক কি হয়। ভাবতে ভাবতে মৃন্ময়শঙ্কর খেয়াঘাটে পাড় দিয়ে যাচ্ছিল। তখন সুবিনয় বলল, সত্যি মানতে হয় মৃন্ময়দা, তুমি কথার এত সুন্দর মারপ্যাঁচ জানো, কুলগুরুর মতো বিজ্ঞ ব্রাহ্মণকেও তোমার দাবার ছকে ফেলে দিতে পারছো না। এবার আর আমরা ব্যর্থ হব না। ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের নানা অনুষ্ঠানে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করব। দেখি রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর দৌড় কতটুকু। ভুবনেশ্বর বাসপতি ও তার চেলা সুরসরকে লেজে গোবরে অপদস্থ করব। চারিদিকে শিয়াল থেমে থেমে ডাকছে। আমরা বোধহয় এসে গেছি মুকুল মহন্তের বাড়ির কাছাকাছি। এই কথা বলেই তারা অন্ধকারের চুরের মতো মুকুলের বাড়িতে ঢুকে পড়ে। মুকুলের বাড়ি তাদের চেনা, কারণ দুদিন আগে মুকুলের মেয়ে ময়না রাজনতুকে কালো কাপড় বেঁধে ধরে নিয়ে গেছে। এখন তাদের গুপ্ত আড্ডায় ময়না বন্দি রয়েছে। যখন তারা মুকুলের বাড়িতে আসে তখন বাড়ির কুকুর ঘেউ ঘেউ শব্দ করে ডাকছিল। ঘরের ভেতর মুকুলের স্ত্রী চামেলি ফুঁপিয়ে কাঁদছে। বাড়ির ভেতরের ঘরে মুকুল তার স্ত্রীকে বুঝাচ্ছিল যে রাজমাতা তাকে আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই তার মেয়েকে খুঁজে বের করবেন। সেই সময় দরজা হাত দিয়ে শব্দ করল মৃন্ময়শঙ্কর। ভেতর থেকে মুকুল বলল, কে এত রাত্রে, কে এত রাত্রে? প্রত্যুত্তরে মৃন্ময়শঙ্কর বলল, আমরা আপনার মেয়ের সন্ধান নিয়ে এসেছি। তখন মুকুল ভাবল হয়তো রাজবাড়ির কোনো কর্মচারী। দরজা খুলতে খুলতে বলল, ও বুঝি বুঝেছি, রাজমাতা পাঠিয়েছেন। অসুস্থ চামেলি প্রায় চিৎকার করে বলল, দরজাটা এক্ষুনি খোলো না, চল জলদি। মুকুল দরজা খুলে দিল। না, আমরা রাজবাড়ির লোক নই, তবে আপনার মেয়ে ময়নার সন্ধান জানি, সে ভালো আছে, তার কোনো কষ্ট হচ্ছে না। আপনাকে একটা কাজ করতে হবে যদি আপনার মেয়েকে সুস্থ ও জীবিত দেখতে চান। তাকে কাঁপতে কাঁপতে মুকুল উত্তেজিত হয়ে বলল, কি বলতে চান আপনারা? আপনাদের আমি রাজবাড়ির সিপাহী দিয়ে দৌড়িয়ে দেব। কি বলতে চান আপনারা? আপনাদের আমি রাজবাড়ির সিপাহী দিয়ে দৌড়িয়ে দেব, সে সুযোগ পাবেন না। তার মানে উদ্বেগে তাদের বলল, আমার মেয়ে ময়না সুস্থ আছে তো?
তখন মৃন্ময় সেন বলল, এখন পর্যন্ত সুস্থ আছে, আর আপনাদের হাতে আপনার মেয়ে ময়না বন্দি। এখন পর্যন্ত সুস্থ আছে, আর আমাদের হাতে আপনার মেয়ে ময়না বন্দি। চিৎকার করে করে দাঁতে দাঁতে শব্দকে ভাঙতে ভাঙতে মুকুল বলল, আমি কি দোষ করেছি? আমার মেয়ে কি অপরাধ করেছে আপনার কাছে? না, কোনো দোষ করেননি। আপনার মেয়েও কোনো অপরাধ করেননি। না, কোনো দোষ করেননি। আপনার মেয়েও কোনো অপরাধ করেনি। এটা বৃহৎ স্বার্থে কাজ করতে হবে। আপনাকে রণচণ্ডী মন্দিরের কবিপুরে ভুবনেশ্বর বাচস্পতির লিখিত পুঁথিটি চুরি করে আনতে হবে। আসলে তাকে আমরা তাড়াতে চাই, সুরেশ্বরকে অপদস্থ করতে চাই, মালিনীকে উপযুক্ত শাস্তি দিয়ে শিরচ্ছেদ করাতে চাই। কারণ কাজের দণ্ডবিধি মতে তার কোনো অধিকার নেই সুরেশের মতো পূজারীর সঙ্গে মেলামেশা করার। এই প্রশ্রয় দিলে গুরু অনাচার হবে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবীর খুব কাছের মানুষ ভুবনেশ্বর বাচস্পতি, বলা যায় তার আরেক শক্তি ও তাকে অপদস্থ করা হলে রাজমাতা অপদস্থ করা হবে। মুকুল বলল, আমার দ্বারা এসব কাজ হবে না। এই কাজ না করার জন্য যদি আমার মৃত্যু হয় তাহলে আমি রাজি। না না, আমি এসব অন্যায় কাজ করতে পারবো না। মৃন্ময় সিং আবার বলল, আপনি চিন্তা করে দেখুন, কেবলমাত্র একটি পুঁথি চুরি করা, যার জন্য আপনার কোনো ক্ষতি হবে না, কাউকে আমরা খুন করতে বলছি না, শুধুমাত্র তার নারদী সমৃদ্ধ নাকি একটা গ্রন্থ আছে, ওই গ্রন্থ চুরি করা চাই। এটা আপনাকে করতেই হবে। আমরা ভয়ঙ্কর লোক, আমরা বিদ্রোহী। নিশ্চয়ই লাল জবা বিদ্রোহী দলের নাম শুনেছেন, তাদের দলের মানুষ আমরা। আর যদি আপনি না করেন তবে আপনাকে ও আপনার স্ত্রীকে এক্ষুনি খুন করব। আপনার মেয়ে ময়নাকে খেয়াঘাটের বারাঙ্গনাপল্লীতে দিয়ে আসবো। আপনি কখনো মেয়ের মুখ দেখতে পাবেন না। আপনার ছেলে যে তুলে পড়েছে অতিথিশালায় রক্ষক মনের সঙ্গে, তাকেও তুলে নিয়ে বণিকদের কাছে বিক্রি করে দেব। নমস্কার। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানটি দেখে থাকেন কেবলমাত্র নান্দনিক গুণের জন্য এবং বহু বিচিত্র প্রোগ্রামের জন্য। আপনারা দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেলটি কবিতা চ্যানেল, তবে আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনী আখ্যান অত্যন্ত জনপ্রিয় হয়েছে, পাঠ প্রতিক্রিয়া অনেকে জানিয়েছেন এবং বইটি মুদ্রণ প্রায় নেই, আমাদের যে কাছে কয়েকটি কপি মাত্র রয়েছে। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।